গুড মর্নিং, কেমন আছো? Dandapat Lifestyle একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন সাড়ে আটটার মতো বাজে, আর আজকে সেই স্পেশাল দিন, এই এতদিনের অপেক্ষার অবসান আজকে আসছে সব। চলো আনতে যাবো স্টেশনে। চলো এনজিপি স্টেশনে পৌঁছে গেছি, আর পুরো এসেই তো মাথা ঘুরে গেছে যে এ কোথায়, মানে কীরকম সব রাস্তা চেঞ্জ হয়ে গেছে যেন, তো বুঝতেই পারছিলাম না। এ দেখো এদিকে সব টোটো স্ট্যান্ড হয়ে গেছে, এই ফাঁকা জায়গাটা মানে কাজ চলছে, সব কিছু ওই টিন দিয়ে চারপাশটা ঘেরা আছে। তো বুঝতেই পারছিলাম না যে কোন দিক দিয়ে কী যাব, কারণ অনেক দিন পর এখানে এলাম, সেই যে এপ্রিল মাসে এসেছিলাম, তারপর এই আসছি, তো ওই জন্য বুঝতেও পারছিলাম না। তো যাই হোক, এখানে এই ভাই নামিয়ে দিয়েছে, বললো এই ভেতর দিয়ে দিয়ে চলে যাও, রাস্তা খুঁজে পেয়ে যাবে। আর তারা ওরা যেহেতু সব নেমে পড়েছে স্টেশনে, তো সেই কারণের জন্য কোনো দিকে না তাকিয়ে আমি পুরো দৌড় লাগিয়েছি একদম। এখন এই এনজিপি ঢোকার রাস্তা এত ঘুরপথ হয়ে গেছে, অনেক দিন আসেনি তো, এপ্রিলে এসেছিলাম তখন এরকম ছিল না, কিন্তু এখন এমন সব চেঞ্জ হয়ে গেছে বোঝা মুশকিল পুরো। আরও ট্রেনও ঢুকেও গেছে, তাড়াহুড়ো করছি ওই কারণের জন্য, ছোটাছুটি, মানে কোথায় টোটো দাঁড়িয়েছে আর এখন করতে কত দূর হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো যাই। আর এই দেখো ঝান্ডাটা উঠছে। আর কি বলতো, আজকের আনন্দটা সেই বাড়ি যাওয়ার আনন্দের মতো। বাড়ি যাওয়ার সময় যেমন একটা আনন্দ থাকে, তেমন বাড়ি থেকে কেউ এলেও সেই আনন্দটা থাকে। আসলে একা একা থেকে থেকে এমন হয়ে গেছে যে বাড়ি থেকে যদি কেউ আসে তো মনটা একটা আনন্দে ভরে যায়। আর আর বাড়ি যাওয়ার সময়ও ঠিক একটা এরকম থাকে, মানে বাড়ি যাচ্ছি একটা তাড়াহুড়ো, একটা সেই মানে ছোটাছুটি উৎসাহ একটা এরকম থাকে। আর মানে ওরা বললাম যে স্টেশনে পৌঁছে গেছে, সেই কারণের জন্য মনের মধ্যে তাড়া।
করে দাও।
ওইদিকে কোথায় গেছলে?
শুনতে হয়।
ওইদিকে কোথায় গেছলে? ওইদিকে কোথায় গেছলে? ওইদিকে কেন? এইটা দিয়ে তো উঠবে না, ওইটা দিয়ে কেন হবে?
এইটা দিয়ে, ওইটা দিয়ে, ওটা দিয়ে ঘুরে ওদিকে অটো স্ট্যান্ড, ওদিকে
সেগুলো নিয়ে পালিয়ে চললো।
দাদি ওখানে।
আর কি হয়েছে বলো তো, এই সামনে প্ল্যাটফর্মটার কাছে বাবারা নেমেছে, আর এইখানে মা তো দাঁড়িয়েছিল ওখানে, কিন্তু বাবা এই যে মা এখানে চলে এসেছিলো, মানে ব্যাগ ট্যাগ নিয়ে এই দিকের আবার পরে মানে মিডিলে যে প্ল্যাটফর্মটা আছে ওইখান ওখানে দিয়ে আসার জন্য। আমি তাই বলছি যে ওই দিকে কেন গিয়েছিলে, সামনেই তো এখানে তো প্ল্যাটফর্মটা ছিল। তো বাবা তো এসেছিলো সেই তিন বছর আগে, তো ওই জন্য বুঝতে পারছিল না, তো ওই জন্য আবার পিছনের দিকে চলে গেছে। আবার এই জন্য ছেলে গেছে এই জন্য মায়ের কাছে সবগুলো আনতে, আর ওইদিকে আমার মাও দাঁড়িয়ে আছে। তো যাই হোক, সমস্ত কিছু নিয়ে আমরা এখন স্টেশনের বাইরে চলে এসেছি। কিন্তু কি বলো তো, সমস্যাটা হচ্ছে এতগুলো ব্যাগ নিয়ে ওই টোটোর কাছে অত দূর যেতে হবে, ওইটা নিয়ে একটু আমরা ঠিক মনস্থির করছি, অ্যারেঞ্জ ট্যারেঞ্জ করছি কীভাবে কি যাব। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
আর বাড়ি এসেই দেখো মা তো প্রত্যেকবারে জানোই বাড়ি এসে আগে মা এইসব ব্যাগগুলো পত্রগুলো খোলে, কারণ কি এইসব মাছ টাছগুলো নিয়ে আসে তো সেই কারণের জন্য। আর এবারে এনেছিল একটা স্পেশাল জিনিস আমার জন্যেই অবশ্য, কারণ আমি হাঁস ডিমটা খুব পছন্দ করি জানো তো। ছটা হাঁস ডিম এনেছিল, এই যে দেখো তার অবস্থা, পুরো একবারে গলে একবারে তরকারি হয়ে গেছে, পুরো একদম ফেটে ফুটে একসা। আমি বলি একে আগে প্যাকেট করে ফেলো। আর এইদিকে দেখো চিংড়ি মাছ তো বরফ করে এনেছে, আর কতদিন পর এরকম চিংড়ি মাছটা দেখলাম। এখানে তো দেখি এই বরফের। আর দেখো এই ভোলা মাছ, এগুলো একদম আমাদের নদীর, ওখানকার নদীর একদম ভোলা, যেন টাটকা টাটকা ভোলা। তো এই মাছের স্বাদ মানে বিশাল। এই যে চিংড়ি, আর এখানে একটু পোনা মাছও আছে তো, আর এখানে পুঁটি মাছ, ট্যাংরা মাছ। এই নদীর জ্যান্ত মানে পুকুরের জ্যান্ত মাছের একটা আলাদাই স্বাদ, আর নদীর টাটকা মাছেরও একটা আলাদাই স্বাদ, যতই বরফের যাই হোক। আর সবজিপাতিও দেখো এই যে এনেছে, পুঁই শাক, কাঁচকলা, শসা, করলা, বরবটি, তো সমস্ত কিছু সবজিপাতিও আছে। তো এই যে মায়েদেরকে সব আগে জল দেয়া হচ্ছে, ছেলেটাই দিয়ে দিচ্ছে, আমি ওদিকে চা বসিয়েছি। আর ছেলেটাকে বললাম তুই গ্লুকন্ডিটা দিয়ে দে, তো দাদাকে দাদিকে সব গ্লুকন্ডির জলটা দিয়ে দিচ্ছে। আর এইদিকে বাবা খুলে বসেছে বাবার ব্যাগ, তো এই যে ব্যাগ থেকে বেরিয়েছে পেয়ারা, লেবু আর শসা, পটল। তো আমি তাই বলছিলাম আমরা তো এখন পটলটা খাই না, তো যা হোক এনেছে। আর মা এখানে একটা মোচা এনেছিল, তো এখন শাশুড়ি মা বসে গেছে এই মোচাটা কাটতে, কারণ আমি মোচাটা খুব পছন্দ করি, ওই জন্য মা বললো আজকে মোচাটাই আগে করে ফেল, তো ওই জন্য। আর এখানে মাও বসেছে, সব সবজিপাতি নিয়ে কাটাকুটি হবে দুপুরের লাঞ্চের জন্য। তো চাটা খেয়ে দে এখন এইসব কাজগুলো চলছে। আর এদিকে বাবা বাবার ব্যাগ বার করছে, এই যে চানাচুর, চাল ভাজা, আর এটা হচ্ছে আমার পায়রার চাল। এই চালটাই মাস্ট আমার দরকার, কারণ এটা একটু বারবারন্ত হয়ে গেছিলো, তো ওই কারণের জন্য চালটা একটু দরকার ছিল। যা হোক চালটা এসে গেছে। আর এসেছে আমাদের মানে প্রধান খাদ্য বলতে পারো মুড়ি। তো এই মুড়িটার জন্য একদম মানে হাপিত্যেশ করে বসে থাকি এই মুড়িটা দেখার জন্য। চলো ওইদিকে তো ব্যাগপাতি খোলা হচ্ছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নায় তো জানোই আমাদের আজকে ইলিশ মাছ, আর এদিকে মাছ এই পুঁটি মাছ আর টাকরা মাছটা এনেছিল, তো ওটা ছেলের জন্য করে দেবো বলে রেডি করেছি, কারণ ছেলে তো ইলিশ মাছ খাবে না, জানোই ইলিশ মাছ দেখলেই একদম মুখ তার একবারে বেঁকে পালিয়ে যায়, তো ইলিশ মাছ তো একদম পছন্দ করে না। ওই জন্য ওকে ভাবলাম আজকে ট্যাংরা মাছটা আর ওই পুঁটি মাছটা একটু ঝাল করে দেবো। আর এই যে আমাদের শাশুড়ি মায়ের স্পেশাল ইলিশ মাছ রান্না হয়ে গেছে।
আর আজকে এইসব হয়েও আবার নিরামিষ রান্নাগুলো হবে, তো নিরামিষ তরকারিগুলো কিছুটা আমার হয়েই গেছে। তো এবার আবার গ্যাস ট্যাস মুছে তারপরে আজকে ভাতটা লাস্টে করবো, কারণ আমি তো জানোই আমি কালকে আমার সোমবার, শ্রাবণ মাসের সোমবার, তো আজকে তো আমার নিরামিষ, তো ওই জন্য ওই মাছটা আলাদা করে নিচ্ছি, করে নিয়ে এরপর আবার মুছে টুছে তারপরে ভাত টাতগুলো বসাবো। আর বেলাও হয়েছে আজকে অনেক, কারণ কি বলতো এইসব এসে মানে আসার পর খাওয়া দাওয়া এইসব গোছানো গোছানো করতে করতে দেরি হয়ে গেছে। আর যে ডিমগুলো ফেটে গেছিলো ছটা ডিমের মধ্যেই দুটো ডিম ঠেকেছে, তো এটা ভাবলাম ছেলেকে ভেজে দেবো। তো এখন এই যে বসে গেছি লাঞ্চে। লাঞ্চে আছে আজকে করলা ভাজা, এটাও মা বাড়ি থেকে এনেছিল। আর এই যে আমার ফেভারিট মোচার তরকারি আর আমড়ার চাটনি, মানে আজকে ফেভারিট ফেভারিট খাবার বাড়ির সব। আর এই যে পুঁটি মাছ, ট্যাংরা মাছের ঝাল, ইলিশ মাছের ঝাল আর হাঁস ডিম ভাজা। তো চলো এখন লাঞ্চটা সবাইকে দিয়ে দিই, তারপরে আবার তার পরের কাজ হবে, কারণ আজকে তো একদম ব্যস্ততার তুঙ্গেই চলছে। তো চলো এখন সবাই মিলে একসাথে লাঞ্চটা করে নিই। সারাদিন ভিডিওর সামনে আসার মতো আর আজকে একটুকু সময় পাইনি, বুঝতেই পারছো বাড়িতে সবাই এলে যা হয়, অনেক দিন পর নিজেদের সব লোকজন এলে যা হয়, কীভাবে যে টাইম কেটে যায় বোঝাই যায় না। তো সারাদিনের পর তো রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে সমস্ত। এখন ভাবলাম তো যে একটু সারাদিন তো আজকে ভিডিওই করা হয়নি, তো একটু ভিডিওর সামনে ক্যামেরার সামনে আসি, তো সেই কারণে চলে এসেছি আজকে। তো সারা দিনটা আজকে ব্যস্ততা ব্যস্ততা করেও মানে সারাদিন এইভাবেই কেটে গেল। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখনও পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। তাহলে যাওয়ার আর ছেড়ে যাওয়া ভিডিও ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকো, কালকে আরও হতে চলেছে একটা ইন্টারেস্টিং ভিডিও।